যে রোহান, তুষার, তামিমের উপরে বহুত এলিগেশন উঠেছে আমাকে নিয়ে, এবং আমার শারীরিকভাবে আমি অসুস্থ, মানসিকভাবে আমি অসুস্থ এবং আর্থিকভাবে আমি খুবই দুর্বল হয়ে গেছি। পরিবার আজকের পাশে নেই, জাস্ট একটা কারণ যে বাঁচার আশাটুকু ছেড়ে দিয়েছিল, তার কারণ আমার জীবনে জাস্ট একটা ভুলের কারণে আজকে সে আমার।
শুনে নিয়েছো, একটা ভিডিও ক্লিপিং দিলাম। হ্যাঁ, MGর একটা ভিডিও ক্লিপিং যেগুলো এমজি বলতে পারছে না, ওর কাছের মানুষ ওকে সঙ্গ দেয়নি এবং একটা ভুলের জন্য ওর পরিবার ওকে হাত ছেড়ে দিয়েছে। এই কথাগুলো শুনলে তো নিজের মুখে বললো, কিন্তু পরিষ্কার করে বলেনি। বলবো আজকে, আজকে বলবো, কারণ একটা কমেন্টের মধ্যে দিয়ে অনেক কিছু উঠে এসেছিলো আমার কাছে, যদিও কমেন্টটা আমি হাইড করে রেখেছি রেখেছিলাম কারণ MGর ফ্যামিলি সম্বন্ধে অনেক কিছু এসছিলো আমার কাছে। কিন্তু আমি যেহেতু ওত পেতে থাকে না সবাই কমেন্ট বক্সে, অনেকেই, সবাই না, ওত পেতে থাকে কে কী কমেন্ট করছে, কি হচ্ছে না হচ্ছে, ওত পেতে থাকে কমেন্ট বক্সে। তাই সেই কমেন্টটাকে আমি সরিয়ে রেখেছিলাম, এমজি কিছু বলুক তারপরে বলবো। তো কালকে তোমরা দেখে নিয়েছো এমজি কিছু বলেনি, কিন্তু হিংস দিয়েছে। আর যেটুকু বলেছে, যেটুকু তোমাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করলাম, সেটুকুই যথেষ্ট। যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারা নিশ্চয়ই বুঝে যাবে যে MGর জীবনে কি ঝড় উঠেছিল, কেন তার পরিবারের লোক তার হাত ছেড়ে দিয়েছে। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর এরপরে একটা ভিডিও আমার কাছে, তোমাদের কাছে আমি দেব। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আমি এর পরের ভিডিওটা সেই ভিডিওটাই করব, তোমরা দেখো। তো তার আগে MGকে নিয়ে আজকে কিছু কথা বলবো, আর কিছু কথা বলবো। আর আমি বলেছিলাম যে ওটা মাইক্রো সার্জারি, কারণ ওইটা তুষার আর রোহান বলেছিল। দেখো ওদের এক একটা কথা একদম বেদবাক্য। সবথেকে বড় কথা হচ্ছে তুষার আর রোহান দুজনই, তুষার না বোধহয় তামিম, যাই হোক যে কোনো একজন হবে, গলার আওয়াজ অনেক সময় এক হয়ে যায়, যাই হোক ওদের তিনজনের মধ্যে দুজন, তার মধ্যে রোহান তো আছেই। তো তারা কোনো একটা ভিডিওতে বলেছিল বারবার রিপিটেডলি, রোহান একবার বলেছিল এবং তারপরে তুষার বা তামিম যাই হোক একজন বলেছিল যে মাইক্রো সার্জারি হয়েছে। দেখো ব্যাপারটা খুব সেন্সিটিভ কিন্তু, আর যেটু যেহেতু সোশ্যাল মিডিয়া, আমি সেই কথাটা টেনে নিয়ে বলেছিলাম যদি মাইক্রো সার্জারি হয় তাহলে এত তাড়াতাড়ি আসাটাই স্বাভাবিক। আর মাইক্রো সার্জারি কিডনি ট্রান্সফারের ক্ষেত্রে হয় না, কিডনি ট্রান্সফার মাইক্রো সার্জারি তো হয় না, হয়তো পাথরটা স্টোন ফোন হয়েছে সেই জন্য হয়তো মাইক্রো সার্জারি হয়েছে, ডিটেল বলেছিলাম, কারণ সেখানে ওরা বলেছিল, ডিক্লিয়ার দিয়েছিল, হ্যাঁ অনেকটাই বয়স কম, যখন এই সময় কলেজ করে আনন্দ ফুর্তি করে হেসে খেলে জীবন কাটাবে, তখন তারা নিজেদের সমাজের কাজে নিজেদের ব্রতী করেছে। বহুবার বলেছি এরা তিনটে ছেলে প্লাস এমজি, এরা সমাজের কাজের জন্য নিজেদের অনেকটা সময় স্পেন্ড করে, তার সাথে দুটো তিনটে বাচ্চা আছে তাদের দেখভাল করে, তো সেই জন্য তাদের ভুল ত্রুটি তো হতেই পারে। আর তাদের জ্ঞানই বা কতটা হয়েছে। হ্যাঁ, কালকের ভিডিওতে যখন বলছিল তখন ভাবছিলাম হ্যাঁ আমার কথাই বলছে, কারণ আমি বলেছিলাম মাইক্রো সার্জারি, মানে ওরা বলেছিল, তা সেটাকে আমি তুলে দিয়েছিলাম। তারপরেও ক্লিয়ার করে দিয়েছে যে না মাইক্রো সার্জারি না, ওপেন সার্জারি হয়েছে। আর কিডনি ট্রান্সফারের নিশ্চয়ই আরও ডিটেল আসবে। কিডনি ট্রান্সফার অবশ্যই ওপেন সার্জারি হয়, ওটা মাইক্রো সার্জারি হয় না। তো এই সার্জারি বিষয়ে একটা কথাই বলবো, কমেন্ট বক্সেও কমেন্ট এসছে, আবারও বলবো, তুষার, তামিম, বিশেষ করে তামিমকে একটা কথা বলবো, এমজির উদ্দেশ্যে একটা কথা বলবো। একটা সার্জারি মানে একটা অপারেশান পেশেন্টের ঘরে এইভাবে লোকজন যাতায়াতটা মনে হয় ঠিক না, কারণ ওর ইমিউনিটি পাওয়ারটা কিন্তু অনেকটা কমে গেছে। আমি বলছি না তোমরা যেও না বা তোমরা তো যাবেই, দেখাশোনা করবে, কিন্তু একটু সাবধানে, একটু কেয়ারফুলি। কারণ এই যে সবাই যাতায়াত করছো বা এই যে হাতে হাত লাগাচ্ছ, এমজির কিন্তু ইমিউনিটি পাওয়ারটা অনেকটা কমে গেছে, একটু স্টেবল হতে সময় লাগবে। অতএব ওর ঘরে একটু হই হট্টগোল বা ওর কে ছোঁয়া নাড়া ঘাটা, মানে ওকে গায়ে হাত দিয়ে কথা বলা, যদিও আমি দেখিনি, এক নজর দেখেছি, কিন্তু বলছি যেটা আমার মনে হলো, ওকে একটু নিরিবিলিতে একান্তে একটু রেস্ট নিতে দিতে হবে, এগুলো একটু খেয়াল রেখো, যেহেতু একটা সেন্সিটিভ রুগী, মানে একটা অপারেশনে, এত বড় একটা অপারেশনের রুগী। তোমাদের ভালোর জন্যে বললাম, খারাপভাবে নিও না। চলো আজকে মূল পর্বে ঢোকা যাক। আজকে বলবো তোমাদের, বলবো এমজির গোপন কিছু কথা, গোপন কিছু রহস্য আমি বলে যাব। আর এমজি, আমার যদি ভিডিওটা দেখো তুমি কমেন্ট করো আমি ঠিক বললাম কিনা, যদি বলতে পারি, কারণ তুমি যেহেতু রিভিল করোনি, আমিও হিংস দিয়ে যাবো, আমিও বলে যাব তোমার কথার পরিপ্রেক্ষিতে। আর আমার একটা কমেন্ট এসেছিলো, সেই কমেন্টের ভিত্তিতে। চলো পুরো ভিডিওটা নিয়ে আসলাম, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের থেকেও বড় কথা, এই ছেলেগুলোর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েও। এমজিকে আর একটু হেল্প করো, কারণ অনেকটা টাকা খরচা হয়ে গেছে, লোন করে করেছে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তার আগে বলি, কালকে রাত্রে একটা ভিডিও দেখে আমার মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে গেছে, খুব আপসেট আমি, কারণ আমি যাকে নিয়ে ভিডিওটা করব সে আমার খুব কাছের। তো যাকে নিয়ে করব এবং যার হয়ে করব দুজনই আমার খুব কাছে। তো নাইবা বললাম, একটু বলে রাখলাম। তো চলো আজকে বলবো এমজিকে নিয়ে। তার আগে বলি, এমজি কালকে আপডেট দিয়েছে তার বন্ধুরা তার কাছে কি। ওর থেকেও বড় কথা আমরা দেখেছি এমজির কাছে বন্ধুরা কি। যখন তার বাড়ির লোক হাত ছেড়ে দিয়েছে, তারও একটা কারণ আছে, অবশ্যই বলবো। যখন তার বাড়ির লোক হাত ছেড়ে দিয়েছে তখন এই বন্ধুরা কিভাবে তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়। আর যারা নিন্দুক, একটা কথাই বলবো, তামিম তামিম তুষার আর ইকে বলবো, রোহানকে একটা কথাই বলবো, নিন্দুকেরা নিন্দা করবেই, আর ভালো কাজ করতে গেলে অনেক সময় পেছন থেকে অনেকে টানবে। তোমাদের সাপোর্ট করছি জন্য আমাদেরও, আমাকেও অনেকভাবে হেনস্থা করছে, তো তাতে আমার কিচ্ছু এসে যায় না, কারণ তাদের মানে পাল্লাটা অনেকটা কম। আর যারা আমার ভালোবাসার মানুষ তোমাদের পাশে দাঁড়িয়েছি জন্য তাদের পাল্লাটা অনেকটা বেশি। অতএব don't care, তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছে যাও, এইভাবেই পৌঁছে যাও। কারণ তোমাদের কাজটা হচ্ছে ভালো কাজ। আর অনেকে ট্রোল করছে তামিমকে, তুষারকে আর রোহানকে, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, রোহানদের মতো একটা সমাজমূলক সমাজসেবামূলক কাজ করে দেখাও, একটা কাজ অন্তত করে দেখাও, যারা এইভাবে এই ছেলেগুলোকে পেছন থেকে টানছো। এরা কি করছে আমাদের সামনে একদম প্রমাণ কালকে এমজি নিজেই ওপেন করেছে। আর সত্যি কথাই নিজের সম্বন্ধে যখন বলছে তখন নিশ্চয়ই মিথ্যে বলবে না, আর কেউ চাইবে না কেউ কাউকে নিয়ে তাদেরকে ভিডিও করুক। আর এরা যে কত ভালো বন্ধু সেটা আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখতে পাচ্ছি। রোহানের কিন্তু কালকে ভিডিও আসেনি, কিন্তু কিন্তু বিভিন্ন চ্যানেলে এদের ভিডিও এসছে, এমজিরা আপডেট এসছে, এমজির নিজের চ্যানেলেও এসছে, এবং ওই একটা ভিডিও এরা পার্ট পার্ট করে বিভিন্ন চ্যানেলে দিয়েছে। বুঝতে পার বোঝাতে পারলাম যে এরা কতটা ভালো হলে, কতটা হেল্পফুল হলে এইরকম বেঁধে বেঁধে আছে, এরকম বেঁধে বেঁধে আছে, কতটা হেল্পফুল হলে। হ্যাঁ, শুনলাম লাখ দুয়েক টাকা মতো, লাখ দুয়েক টাকাই বললো না, যাই হোক একটা লোন হয়েছে, হবেই তো, এত বড় একটা ধাক্কা। ওর মোটরসাইকেলটা মানে বুলেটটা এমজির বিক্রি করতে হয়েছে, কোনো ব্যাপার না, আবার বুলেট হবে যদি তুমি মানে একদম সুস্থ হয়ে ফুল ফর্মে আসো, নিজের কাজে ই হয়ে যাও, মানুষের ভালোবাসায় তোমার সুস্থতা যেমন হয়ে গেছে সেরকম মানুষের ভালোবাসায় বুলেট কিনতে ক মিনিট লাগবে সময়? যাক, আগে তোমার জীবনটা, তোমার বুলেট গেছে, ওর ল্যাপটপ গেছে, দেখেছি চার বিঘা জমি গেছে, অনেক কিছুর মূল্যে আজকে আমাদের এমজির জীবন। তাহলে বুঝতে পেরেছো যে এই অপারেশনটা কত টাকা লেগেছে? তামিম, তুষার, রোহান এক নাগারে, রোহান সাড়ে চার লাখ টাকা প্লাস ইটা বিক্রি করেছে, তারপরেও খরচা করছে। তুষার তার টাকা দিয়েছে, তামিম তার টাকা দিয়েছে, এমজি নিজের চার বিঘা জমি বিক্রি করেছে, তারপরেও আমাদের অডিয়েন্সের টাকা, তুষারের রোহানের অ্যাকাউন্টে কিছু ঢুকেছে, এমজির অ্যাকাউন্টে কিছু ঢুকেছে। তাহলে বোঝাতে পারলাম যে কত টাকার একটা অ্যামাউন্ট। একদমই তাই, এটা বিশাল একটা টাকার অ্যামাউন্ট, বিশাল একটা অঙ্কের অ্যামাউন্ট একটা কিডনি ট্রান্সফার করা। তবে একটা কথা বলি না, এই কথাটা পরে বলবো। অপারেশনটা নিয়ে বললো একটা নার্সিংহোমে ছিল। দেখো তোমরা বললেই বলছো, সেই সূত্র ধরেই আমি আমি কথা বলছি। তো নার্সিংহোম না কোথায় হয়েছে আমরা দেখেছি সবটাই, যাই হোক আরও আপডেট পাবো। তো যেহেতু সোশ্যাল মিডিয়াতে তোমরা দিয়েছো, সোশ্যাল মিডিয়ার থেকে কিছু সাহায্য পেয়েছো, অতএব এখানে তোমরা আপডেট দেবেই, আর আমরা সেই জন্যই বসে থাকি। সবথেকে বড় কথা হচ্ছে যে তোমরা সোশ্যাল ফিগার, সোশ্যাল ওয়ার্কার, অতএব তোমাদের নিয়ে কে কী বললো, কে নেগেটিভ বললো, কে রোহানকে খারাপ কথা বললো, ওই দিকে তাকিও না। তোমাদের বন্ধুত্ব একদম অটুট অটুট যেন থাকে। আমি দেখলাম শাহরুখই বোধহয় একটা কমেন্ট করেছে যে যাই করুক না কেন আমাদের বন্ধুত্ব একদম অটুট থাকবে। একদমই তাই, বন্ধুত্ব ধরে রাখা অত সস্তা না। আমার ক্লাস সেভেনের বন্ধুত্ব, সেভেনের বন্ধুত্ব এখনও আছে, না কোনো বান্ধবী না বন্ধু, আমার আমার হাজব্যান্ডের কমন ফ্রেন্ড, মানে অ্যাকচুয়ালি আমি সেভেন এইট থেকে খেলাধুলা করি, তারপরে গিয়ে বন্ধুত্ব হয়েছে পরবর্তীতে, এখনও পর্যন্ত তাদের সাথে আমার বন্ধুত্ব আছে। আমার চারটে ফ্যামিলি, তারা তারা যে তাদের যে ওয়াইফরা আমাদের বন্ধু হয়ে গেছে, আমাদের ফ্যামিলি ফ্রেন্ড। তো বন্ধুত্বটা এরকম হওয়াই উচিত, সুখে দুঃখে আপদে বিপদে পাশে থাকার নামই হচ্ছে বন্ধু, তাই তো? তো যাই হোক, আমাকে অনেকে কালকে অ্যাপ্রিসিয়েট করেছে, আপনি যেভাবে ওদের পাশে আছেন অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, এইভাবে আপনি ওদেরকে সাপোর্ট করবেন, ওদের আমরাও ভালোবাসি, এরকম প্রচুর কমেন্ট আমার কাছে এসছে। এমজি কালকে যে কথাগুলো বললো যে বন্ধুদের জন্য নতুন জীবন ফিরে পেলাম, একদমই তাই। এরকম যদি বন্ধু থাকে না চলার পথে, তাহলে কোনো দিন কোনো মানে কোনো কিছু কোনো বিপদ টাচ করতে পারে না। সেক্ষেত্রে যদি ফ্যামিলিও তাকে ছেড়ে দেয় তাতেও কিচ্ছু এসে যায় না। এইরকম বন্ধুরা যদি থাকে, আর সত্যি কথা উপযুক্ত বন্ধুর নিদর্শন এরা দেখিয়ে দিল, এরা প্রমাণ করে দিল বন্ধুত্ব কাকে বলে। তোমরা যারা নেগেটিভ কমেন্ট করছো না এই ছেলেগুলোকে, বাচ্চা বাচ্চা ছেলেগুলো, অবশ্যই বলবো বাচ্চা বাচ্চা ছেলেগুলো, তাদের ভালোটুকু নাও, খারাপটুকু ত্যাগ করো, ভালোটুকু নাও। যেমন বলে ফেলেছে মাইক্রো সার্জারি, আমিও বলেছি মাইক্রো সার্জারি, কিন্তু মেনে নাও যে তারা খুব ছোট, তাদের এত বুদ্ধি হয়নি, কোনটা মাইক্রো কোনটা বড় সার্জারি, তো তাদের বোঝার এখনও সেই বয়সটা হয়নি, সেগুলোকে বর্জন করো, ভালোটুকু নাও। তাদের সমাজ সেবামূলক যে কাজগুলো তারা করছে সেগুলো নিয়ে করো না, এগিয়ে যাও না, পেছন টেনো না। এরকম বন্ধুত্ব নিদর্শন করে দেখাও না যে এই রোহানের মতো একটা ছেলে, এত বড় একটা চ্যানেল, চ্যানেলের ওনার কিভাবে প্রত্যেকটা বন্ধুকে টেনে তোলার চেষ্টা করছে, কিভাবে তাদের সাপোর্ট করার চেষ্টা করছে, কিভাবে তাদের একটা আর্নিংয়ের জায়গা তৈরি করার চেষ্টা করছে, কিভাবে এমজির পাশে ঢাল হয়ে এই তুষার আর এইকে নিয়ে, তামিমকে নিয়ে কিভাবে ঢাল হয়ে এই তিনজন মিলে লড়ে গেছে। পরবর্তীতে তো সবাই এসছে। তো তোমরা এরকম নিদর্শন তৈরি করো না, এরা যে একটা বেস তৈরি করেছে বন্ধুত্বের। যারা দেখছো ভিডিওগুলো ওদের নেগেটিভ কমেন্ট না করে তোমরা তৈরি করো না এরকম একটা, তাহলে তো সমাজের কিছু উপকার হবে। সমাজের কিছু গরিব, একটা গরিব হয়তো একদিনের জন্য তাদের ক্ষুধা মিটবে, করে দেখাও না। বা সমাজের কোনো বন্ধু যদি এরকম বিপদে পড়ে, সেই বন্ধুটা তো অন্তত প্রাণ ফিরে পাবে, করে দেখাও। তো যাই হোক, লিখেছে একজন, তোমার বন্ধু বেস্ট বন্ধুর মতো বন্ধু থাকলে দুনিয়াতে চলতে কোনো অসুবিধা কষ্ট হবে না। আমি স্যালুট জানাই তোমার বন্ধুদের, আমিও স্যালুট জানাই তোমার বন্ধুদের। তোমাদের এরকম বন্ধুত্ব দেখে যেন আরও পাঁচজন বন্ধুর মূল্যটা বোঝে। আর একটা কথাই বলবো, এমজি একদম কাঁদবে না, মনে করবে যে তোমার ছিল না সে কোনো দিনই তোমার ছিল না। বলবো বলবো অবশ্যই বলবো, আজকে তো কিছু বলবোই। তো তার আগে বলি, আমাকে যারা অ্যাপ্রিসিয়েট করেছে, দিদি আপনি রোহানদের ভিডিও দেখে মানুষকে এত সুন্দর করে বুঝিয়েছেন যে খুব ভালো লাগে। আমি সোনামাকে পাওয়ার পর থেকে ওদের ভিডিও দেখি, আমার এখন মনে হয় মোবাইল মানেই সোনামা। অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমি ওদের সাপোর্ট করার জন্য, আর তোমরা আমাকে সাপোর্ট করার জন্য।
আমাকে একজন ইনফরমেশন দিয়েছে, সোনেক সোনা সোনাকা বলে একজন নাকি খুব গালাগালি করেছে। বাদ দাও ওদের কথা, যারা করেছে বাদ দাও, আমি জানি না, জানতেও চাই না এটা কে। দিদি আপনি যে সত্যের সাথ সাথ দিয়েছেন সেটাই অনেক বড় কথা, thank you, thank you তোমাদেরকেও যে তোমরা আমাকে সাথ দিয়েছো এদের পাশে দাঁড়ানোর জন্য। আরেকজন লিখেছে, দাদাদের অনেক অনেক ধন্যবাদ এরকম কাজ করার জন্য, আর দিদি তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদাদের সাপোর্ট করার জন্য। আমি রোহান দাদাকে, তুষার দাদা, তামিম দাদার ভিডিও রোজ দেখি, আর দাদাদের ভিডিও একদিন না দেখলে আমি পাগল হয়ে যাই। এইভাবেই তোমরা ওদের সাপোর্ট করো, তোমরা পাশে থেকো, তোমরাই এই এক একটা হচ্ছে ওদের মনোবল, বুঝতে পেরেছো? তো এরকম অনেকে বলেছে আমি অরুণাচল প্রদেশ থেকে দেখছি এবং তারা এদের ভিডিওগুলো দেখে। আবার আমার যারা কিছু ভিউয়ার্স তারা আমাকে দেখে এদের ভিডিওগুলো দেখে। সোনামার প্রেমে পড়ে গেছে সবাই এবং তাদের দিনই ভালো যায় না সোনামাকে না দেখলে। তো যাই হোক, আমারও তাই, আমি বিভিন্ন চ্যানেলে গিয়ে ওর অ্যাক্টিভিটিগুলো দেখি, ওর দুষ্টুমিগুলো দেখি, ওর পাকামিগুলো দেখি। তো যাই হোক, ওর এখন তামিমেরটাও আস্তে আস্তে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, ও একটু গম্ভীর, ও একটু, তবে একটা কথা বলি, ছোটো তামিমের একটু ফোনের নেশা, ওটা ওই দিকটা একটু খেয়াল রেখো। তো অনেকক্ষণ বকবক করে ফেলেছি, এবার আসল কথায় আসা যাক। ছোট্ট একটা ভুলের জন্য ছোট্ট একটা ভুলের জন্য এমজিকে বাড়ির লোক মেনে নেয়নি, এটাই তো এমজি বললো। সেই ছোট্ট ভুলটা কী, আর যার জন্য তাকে, মানে যার কারণে তাকে বাড়ির লোক ভুল বুঝেছিল, মেনে নেয়নি, সেও তার হাত ছেড়ে দিয়েছে। কি বোঝাতে চাই এই কথাটায়? যদিও আমার কাছে কমেন্টে ডিটেলস এসেছিলো, যতক্ষণ এমজি ক্লিয়ার করে না বলছে ততক্ষণ বলবো না। তবে তোমাদের একটা কথা বলে যাই, এমজির কাছের মানুষ এমজির হাত ছেড়ে দিয়েছে, প্রতারণা করেছে ওর সাথে। কারণ হয়তো দেখেছে এত অসুস্থ, এই অসুস্থ ছেলেটাকে সঙ্গ দিলে হয়তো ঠকে যাবে, তাই বিপদ বুঝে কেটে পড়েছে। এটা আমার অ্যানালিসিস থেকে বললাম। তো এমজি তোমাকে একটা কথাই বলবো, এগুলোকে ভালোবাসা বলে না। যে ভালোবাসা সেরকমই হয় যারা, যে নাকি তোমার সুখে দুঃখে আপদে বিপদে সব সময় তোমার পাশে থাকবে, যার জন্য তুমি তোমার পরিবার ছেড়েছো, তোমার পরিবার তোমাকে ভুল বুঝেছে, আমি যদি ভুল না হই, আর সেই তোমাকে তোমার দুঃসময় ছেড়ে দিয়েছে, তাহলে সে কি তোমার ভালোবাসা ছিল? বলতে পারো সে তোমার ভালোবাসা ছিল? তোমার চোখের জল কালকে বলে দিয়েছে যে তোমার ভালোবাসা তোমাকে ঠকিয়েছে, তোমার চোখের জল বুঝিয়ে দিয়েছে যে তুমি এই একটা ভুলের জন্যই তুমি পরিবারের থেকে দূরে সরে গেছো। তো একটা কথাই বলবো, পরিবার পরিবার হয়, বন্ধু যেমন বন্ধুই হয়, পরিবারও পরিবারই হয়। সবটা মিটিয়ে আগে সুস্থ হও, সুস্থ হওয়ার পরে নিশ্চয়ই সবটা মিটে যাবে। আর যে তোমার জীবন থেকে সরে গেছে, চলে গেছে, তাকে আর কোনো দিন কোনোভাবেই কাছে টেনে নিও না, কারণ সে তোমার ছিলই না।
সে তোমার ছিলই না। আমি যদি ভুল না হই তাহলে মনে হয় আমি ঠিক কথাগুলোই বললাম না এমজি? তো তুমি তোমার মতো করে বলো তোমার অডিয়েন্সকে, সেদিনকে নয় আমি আরও ডিটেলসে বলবো, কারণ আমরাও তো ইউটিউবের একটা পার্ট, তোমরা সোশ্যাল ওয়ার্কার, তোমাদের সাপোর্ট করছি, তোমাদের ভালোবাসছি, তোমাদের কিছু ভালোবাসার মানুষজন আমাদেরও তো ভালোবাসা হয়ে গেছে, আমার কিছু ভালোবাসার মানুষজন তোমাদেরকেও ভালোবেসে ফেলেছে, এই জন্য মিলেমিশে সব একাকার হয়ে গেছি। ওই জন্য কিছু মানুষ আমাকেও জানিয়ে যায়, তোমাদের কাছের মানুষ তোমাদের কিছু কথা আমাকেও জানিয়ে যায়, কিন্তু কখনো কখনো আমাকে সেই কমেন্টগুলোকে সরিয়ে রাখতে হয় কিছু মানুষের জন্য। আমি কি বলছি নিশ্চয়ই আমার সেই ভিউয়ার্স যদি আমার ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে আমি কতটা বললাম। তো যাই হোক এমজি, তোমাকে বলে গেলাম যে আমি জানি অনেকটাই, তো ডিক্লেয়ার দেবো না। আর একটা কথাই বলবো, এমজিকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে সমাজে ফিরতে হবে, সমাজের মূল স্রোতে ফিরতে হবে, জনহিতকর কাজ করতে হবে। যদিও এখনও চেষ্টা করছে গরিবদের পাশে থাকার যতটুকু দিয়ে, কারণ বন্ধুরা ওর সাহায্য করছে চ্যানেলটাকে বাঁচানোর জন্য। তোমাদেরকেও রিকোয়েস্ট করছি, অনেক টাকা রোহান দেনা হয়ে গেছে, রোহান মানেই পুরো টিমটা দেনা হয়ে গেছে, যার জন্য রোহান প্রত্যেকটা ভিডিওতেই বলছে তোমরা একটু অনেকটা হেল্প করেছো, প্লিজ আরেকটু হেল্প করো। তো তোমাদের একটা কথাই বলবো, তোমরা প্রচুর প্রচুর পরিমাণে ওদের ভিডিওগুলো দেখো, এমজি, তুষার, তামিম এদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে দেখো, প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে মানুষের কাছে পৌঁছায় এবং সেখান থেকে এদের কিছুটা অন্তত আর্নিং আসুক। এক ভিউজের আর্নিং আর সহৃদয় ব্যক্তি যদি এদের আরও কিছু হেল্প করে তাহলে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি এমজি ভালো হয়ে যাবে। আর সত্যি কথায় অর্থের জন্য, লোকের জন্য আমরা পুরোটা ক্লিয়ার হয়ে গেছে যে এমজিকে কেন নিয়ে এসছে, আজকে নতুন করে নাই বা বললাম। আর সত্যি কথাই একটা কথাই বলবো এমজি, যে বন্ধুত্ব পেয়েছো এই বন্ধুত্ব মাথায় করে রেখো, আর তোমাদের বন্ধুত্ব অটুট থাকুক, তোমাদের বন্ধুত্ব একদম বেঁধে বেঁধে থাকুক, অটুট থাকুক, কোনো মূল্যেই এই বন্ধুত্বকে কিন্তু নষ্ট হতে দিও না। সত্যি ভীষণ ভালো লাগলো। আর তামিমের কথার তো তুলনা হয় না, তামিমের বাড়িতে রয়েছে, আমরা দেখছি ওর মূল বেডরুমটাই ছেড়ে দিয়েছে। তো চলো আজকে তোমাদের শুধু বলে গেলাম যে এমজির কাছের মানুষ এই বিপদের সময় হাত ছেড়ে দিয়েছে, আর যাদের জন্য এমজি তার ফ্যামিলিকে ছেড়ে দিয়ে গেল, ছেড়ে দিয়েছে। তো বলতে পারলাম তো এমজির কিছু গোপন রহস্য বলে গেলাম, তাই না? মন খারাপ করবে না, কাঁদবে না। যার পাশে এইরকম বন্ধুত্ব রয়েছে তার পৃথিবীতে আমার মনে হয় না আর কিছু লাগে। এই রকম বন্ধুত্ব জোর যার পাশে রয়েছে, তামিমের মায়ের মতো, রোহানের মায়ের মতো, তুষারের মাকে আমি এখনও দেখিনি, এদের ফ্যামিলির মতো ফ্যামিলি তোমার পাশে রয়েছে, অতএব আর কিচ্ছু লাগবে না। আর রয়েছে আমরা, আর রয়েছে আমরা অডিয়েন্স, ভালোবাসার ভিউয়ার্স, এত ভালোবাসা, এত দোয়া বিফলে যাবে না। তুমি আবার সুস্থ হয়ে আবার খুব তাড়াতাড়ি তুমি একদম মাথা তুলে দাঁড়াবে, তখন দেখবে তোমার চারপাশটা পূর্ণ হয়ে গেছে।
তখন দেখবে যখন একদম সুস্থ হয়ে যাবে সব মান অভিমান সব মুছে যাবে। তারপর তাই বলে যে ছেড়ে চলে গেছে তার জন্য বলছি না, ফ্যামিলির কথা বলছি। সব মান অভিমান দূরে চলে গিয়ে দেখবে আবার ঠিক হয়ে যাবে সব কিছু। এটাই ভগবানের কাছে কামনা করি, কারণ কাছের মানুষ ছাড়া বাঁচা যায় না। তো আবার বলবো, নিজেকে শক্ত করো। আমি জানি তোমার শরীরের অপারেশনের মানে একটা ভাঙন তো আছেই, তোমার মনেরও ভাঙন আছে, সবটা মিলিয়ে তুমি বিধ্বস্ত হয়ে গেছো, কিন্তু এত সুন্দর বন্ধুত্ব পেয়েছো, তুমি আবার নতুন করে শুরু করো, নতুন করে শুরু করো। এইটুকু বলে আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবথেকে বড় কথা এদের পাশে তোমরা থেকো, যতটুকু পারো এদের সাহায্য করো। এরা অন্তত সমাজের কিছু তো করছে, এটুকু দেখে অন্তত খুশি থাকো তোমরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।